আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা যে জায়গাটির মধ্যে আছি সেটি অত্যন্ত সুন্দর, আপনারাও আসতে পারেন এখানে। যারা এই নেত্রকোনায় অর্থাৎ সুসং দুর্গাপুর এই জায়গাটিতে আসেননি অবশ্যই আসতে পারেন, অনেক সুন্দর একটি জায়গা। আসলে ভাই দেখার মতো একটি জায়গা, আপনারা পিছনে দেখতে পারতেছেন। আপনারা যদি না আসেন অবশ্যই বুঝতে পারবেন, যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে জায়গাটা কত সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের বাংলাদেশের লাস্ট বর্ডার এবং ইন্ডিয়ারও লাস্ট বর্ডার, অর্থাৎ নেত্রকোনার লাস্ট জায়গা। সুসং দুর্গাপুর বলে অনেকে, আবার অনেকে বলে এটাকে দুর্গাপুর, বিজয়পুর, অনেক কয়েকটা নাম আছে আর কি। দেখুন সুন্দর। যারা এখানে আসছেন তো আসছেন, আর যারা এখনো আসেন নাই অবশ্যই আসার চেষ্টা করবেন, কারণ অনেক সুন্দর একটি জায়গা। দেখুন আমার পিছনে আপনারা, আমরা প্রায় 10 থেকে 15 জন আসছি, অনেক মজা হয়েছে সত্যি কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে প্রায় দিকে চলে আসলাম। তো এখন আছি নীলপানির কাছে এবং সাথে আছে আমাদের সাদামাটি পাহাড়। ওইদিকে যাই। আর এটা হচ্ছে সাদামাটি পাহাড় আর কি। আর এদিকে নীলপানি। যারা এই জায়গায় এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি এখনো না এসে থাকেন অবশ্যই চলে আসবেন, কারণ অনেক সুন্দর একটি জায়গা। কিরে আরমান, দরস কে?
ভাই আপনার ভাই রাস্তা তো ভাই অনেক কষ্ট। ঠিক আছে।
রাস্তা সামনে আবার কষ্ট হয় নাকি? হ্যাঁ আবার আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ি অঞ্চলে আছে, অর্থাৎ এটা নেত্রকোনার লাস্ট বর্ডার এবং ইন্ডিয়ারও লাস্ট বর্ডার। যারা এই জায়গায় আগেও এসেছেন এবং পরেও আসবেন অবশ্যই জানাবেন, কারণ আপনাদের ভালো লাগবে। তো এই জায়গাটা আসলে কেমন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। একটু চতুর্দিকে দেখা। আবার দেবো।
ব্যাগ চেক সব রেখে দিলাম, 20 মিনিট সময় দিলাম, সব 10 মিনিট।